রয়েছি আলোচিত যে পনেরো লক্ষ টাকার যে ছাগলটি, যেটি দেশ জুড়ে একটি আলোড়ন সৃষ্টি করেছিল। কোরবানি ঈদের সময় দেশ জুড়ে পনেরো লক্ষ টাকার এই ছাগলটি দেশ জুড়ে একটি তোলপাড় সৃষ্টি করেছিল। নেট দুনিয়ায় ভাইরাল ছাগলটি যে মূলত এটি সেই সাদিক অ্যাগ্রোরই ছাগল, যেটি রাজধানীর মোহাম্মদপুরে অবস্থিত। আমরা দেখতে পাচ্ছি যে আজ কিন্তু এই রাজধানীর মোহাম্মদপুরের সাদিক অ্যাগ্রোতে কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্তৃক একটি উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে। মূলত এই জায়গাটা কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মালিকানা সম্পদ। এই মূলত সাদিক অ্যাগ্রো যে যে রয়েছে, এই সাদিক অ্যাগ্রো কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সম্পদ। এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সম্পদ উচ্ছেদেই কিন্তু আজ অভিযান চালানো হচ্ছে রাজধানীর মোহাম্মদপুরের আলোচিত ছাগল কাণ্ডে ভাইরাল সাদেক অ্যাগ্রো সাদেক অ্যাগ্রোতে। আমরা আপনাদের একটু যদি দেখানোর চেষ্টা করি যে দেশ জুড়ে পনেরো লক্ষ টাকার এই ছাগলের যে একটি দেশ জুড়ে পনেরো লক্ষ টাকার ভাইরাল ছাগলের কাণ্ডে আলোচিত সাদিক অ্যাগ্রো, এই সাদিক অ্যাগ্রোতে আজ অভিযান চালাচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। মূলত সাদিক অ্যাগ্রো যে রাজধানীর মোহাম্মদপুরে সাদিক অ্যাগ্রো যে জায়গাটিতে অবস্থিত, এই জায়গাটি মূলত কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সম্পদ। এই সম্পদ উচ্ছেদেই কিন্তু আজ অভিযান চালাচ্ছে সাদিক অ্যাগ্রো। আমরা যেমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কর্মকর্তারা রয়েছেন, তারা এখানে সরেজমিনে উপস্থিত থেকে কিন্তু তারা উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন। দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই ছাগলটি মূলত আলোড়ন সৃষ্টি করে অনলাইন জুড়ে, নেট জুড়ে, নেট দুনিয়ায় ছাগলটি ভাইরাল হওয়ার পর থেকে কিন্তু যে কাস্টমের কর্মকর্তা মতিউর রহমান, তিনি কিন্তু আলোচনায় এসেছেন। যেহেতু তার তারই ছেলে ইফাত, যিনি পনেরো লক্ষ টাকার ছাগলটি ক্রয় করেছিলেন, ক্রয় করে কিন্তু তিনি আলোচনায় আসেন। তার বাবা মতিউর রহমান একজন কাস্টমের কর্মকর্তা, তিনিও কিন্তু আলোচনায় আসেন। নেট নেট দুনিয়ায় কিন্তু ভাইরাল একটি বিষয় ছিল যে ছাগল কাণ্ড, যেটি দেশ জুড়ে তোলপাড় হয়েছে। সেই।